প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা সবাই ভালো আছেন? আমরা বিশেষ বিদ্যালয়ের শিক্ষক। সমাজের সবচেয়ে অবহেলিত ব্যক্তি হচ্ছে প্রতিবন্ধী। যে ঘরে একটি প্রতিবন্ধী আছে, সে ঘরের বাবা মা অনেক সময় অস্বীকার করে তার সন্তানকে। আর এই সন্তানকে আমরা মানুষ করছি, আমরা এই সন্তানকে সমাজের মূল স্রোতে অন্তর্ভুক্ত করছি, কিন্তু বাক্যের নির্মম পরিহাস, সেই সন্তানের মতো আমরা সমাজের সবচেয়ে বেশি অবহেলিত। আমাদের স্বীকৃতি এমপিওর জন্য ধারে ধারে ঘুরতে হয়। গত 21শে জুলাই আমরা 21তম আন্দোলন করেছি। আমরা আমাদের বিদ্যালয়গুলোর জন্য জেল খেটেছি, অ্যারেস্ট হয়েছি এবং অনেক হুমকি ধমকির সম্মুখীন হয়েছিলাম। কিন্তু আমরা কি পেরেছি আমাদের এই বিদ্যালয়গুলোর মুক্তি দিতে? পারিনি। আমাদের সন্তানদের মতো আমরাও আজ অবহেলিত। গত 17 বছরে এমপি মন্ত্রীর স্কুল হয়েছে, সমাজ কল্যাণ মন্ত্রীর মায়ের নামে স্কুল হয় দুইটা, প্রতিমন্ত্রীর মায়ের নামে স্কুল হয়, সচিবের নামে স্কুল হয়, স্পিকারের মায়ের নামে স্কুল হয়, কিন্তু আমাদের কোন সাধারণ শিক্ষকের স্কুল হয়েছে? আমাদের কি অপরাধ? আমরা এমপি মন্ত্রী ছিলাম না, আমরা ফ্যাসিস্ট ছিলাম না, এই কারণে আমাদের বিদ্যালয়গুলো হয়নি। এটাই অপরাধ। অন্যায় করলে বাংলার মাটিতে থাকা যায় না। 17 বছর আওয়ামী লীগ সরকার সেটা প্রমাণ করেছে। প্রিয় সহযোদ্ধা, আমরা নির্যাতিত, আমরা মুসলিম, আমরা আজ জেগে গেছি। গত 21শে জুলাই আন্দোলনে বরিশালবাসী যেভাবে উজ্জীবিত হয়ে উপদেষ্টাকে বাধ্য করেছিল অটিস্টিক প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর ডিক্লেয়ার করতে, আজকে সেগুলোর ফলশ্রুতি হয়েছে। আজকে আমরা যশোর বরিশাল এসেছি তিনটি উদ্দেশ্য নিয়ে। কয়টি? যে বাড়িতে ছেলে অথবা মেয়েকে বিয়ে দেয়, কিছুদিন আগে থেকে সে বাড়ির সাজসজ্জা শুরু হয়ে যায়, হয় কি না? আমাদের আন্দোলনের তৃতীয় দিন মাননীয় উপদেষ্টা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উনি আমাদের ডেকে নিয়ে অত্যন্ত সবিনয়ভাবে বলছেন যে আমরা এই বিদ্যালয়গুলোর কাজ করছি এবং খুব ইমিডিয়েট, অর্থাৎ এ মাসের মধ্যে একটা ফয়সালা উনি দিবেন। একটু থামেন। উনি অত্যন্ত মানবিক মানুষ। উনি ওনার জীবনের শেষ পর্যন্ত উনি এই নিপীড়িত অবহেলিত মানুষ নিয়ে কাজ করেছেন। ওনার একটি সংস্থা আছে ব্রতী, তার কাজই হচ্ছে সমাজে অসহায় মানুষের নিয়ে কাজ করা। আমরা আশা করি উনি ওনার কমিটমেন্ট রাখবেন। আমরা বিশ্বাস করি উনি আমাদের প্রিয় অভিভাবক, উনি ওনার কমিটমেন্ট রাখবেন।
আমরা যারা শিক্ষক, আমরা বিদ্যালয়গুলি স্বীকৃতি এমপিও দেওয়ার সেই যোগ্যতা রাখি কিনা, প্লিজ আপনারা বিদ্যালয়টা পরিচালনা করেন। আজ থেকে যেন বাংলাদেশের আমাদের কোনো বিদ্যালয় আর বন্ধ না থাকে, এটা আপনারা খেয়াল রাখবেন। আমাদের বিশেষ বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষক ডিএসএল সহ বেসিক শিক্ষা গ্রহণ করবেন, যেন আপনাদের যোগ্যতা নিয়ে কোনো কোশ্চেন না আসে। আর 3 নাম্বার হচ্ছে সর্বদা প্রস্তুত থাকবেন, যদি অধিকার দিতে কোনো তালবাহানা হয়, অধিকার দিতে যদি কোনো ছলচাতুরি হয়, 24 ঘন্টার ব্যবধানে আপনারা
লড়াই করে বাঁচতে চাই, বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, বাধা আসবে যেখানে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, গত 22 জুলাই অবস্থান কর্মসূচি দ্বিতীয় দিনে রাত 3টায় আমার বোনেরা এবং ভাইয়েরা খোলা আকাশের নিচে প্রেস ক্লাবের সামনে ঘুমাচ্ছিল। আমি দাঁড়িয়েছিলাম, মানে আমি সারা রাতে দাঁড়িয়েছিলাম, রাত 3টা বাজে। এ সময় দুইটা লোক খুব পরিশ্রান্ত হয়ে তাদের মধ্যে ঢুকে গেল। আমার সকল ভাই বোনেরা ঘুমাচ্ছে। আমি তো ভাবলাম এরা নিশ্চিত চোর। তারা ধরলাম, ভাই আপনারা বলা নেই কওয়া নেই, আমাদের মধ্যে ঢুকে গেলেন যে। তারা বললো, স্যার আমরা বিশেষ বিদ্যালয়ের শিক্ষক, পেটের দায়ে সারাদিন আমরা রিক্সা চালাই, আপনাদের আন্দোলনের শরীর হওয়ার জন্য রাত্রির সময় স্যার এখন আসছি। এটা কি লজ্জা নয় জাতির জন্য? এই লজ্জা কি আমাদের শিক্ষক সমাজে? এই লজ্জা জাতির, এই লজ্জা সরকারের, যারা সমাজের অবহেলিত মানুষকে মূল স্রোতে অন্তর্ভুক্ত করতে পারছে, ন্যূনতম পেটের দায়িত্ব রাখতে পারে না। এই লজ্জা জাতি। প্রিয় সহযোদ্ধা, স্বদেশী আন্দোলনের প্রথম সূত্রপাত হয় এই বরিশাল জেলা থেকে। আজকে বরিশাল জেলা থেকে গেছে, অধিকার আদায়ে আর কেউ আটকে রাখতে পারবে না। আমি আজকে কথা দিয়ে যাচ্ছি মঞ্চে দাঁড়িয়ে, আমরা এ মাসের 30 তারিখ পর্যন্ত অপেক্ষা করব। যদি মাননীয় উপদেষ্টা মহোদয় ওনার কমিটমেন্ট রাখতে ব্যর্থ হয়, এ মাসের 31 তারিখ সমন্বয় পরিষদ সর্বাত্মক আন্দোলনের মাধ্যমে ঢাকা আমরা অধিকার আদায়ে রক্ত দিতে জানি, আমরা অধিকার আদায়ে অ্যারেস্ট হতে জানি, আমরা অধিকার আদায়ের জন্য আমরা রিমান্ডে গিয়েছি, আমাদের কেউ দমায় রাখতে পারেনি। আমাদের ওই অধিকার আদায় থেকে দমায় রাখতে পারবে না, এটা হচ্ছে আমাদের শেষ কমিটমেন্ট। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, একটি কথা বলে যাই, বিজয় অতি সন্নিকটে। আমি আবারও বলছি, বিজয় অতি সন্নিকটে। সর্বশেষ আমরা গতকাল মন্ত্রণালয়ে গিয়ে আমাদের বিদ্যালয়গুলোর তালিকা মাননীয় উপদেষ্টা মহোদয়ের হাতে উপস্থাপন করেছি এবং ওনারা আবারও আশ্বস্ত করেছেন এ মাসের মধ্যে আমাদের বিজয় অর্জিত হবে ইনশাআল্লাহ। যদি না অর্জিত হয়, আপনারা 24 ঘন্টা থেকে থাকেন, যে কোনো সময় আহ্বান আসবে, যে যে অবস্থায় আছেন, go to Dhaka, go to go to go to রাজপথ। এবার আমরা সচিবালয় কর্তাদের অবরুদ্ধ করে হলেও আমাদের সিদ্ধান্ত নিব, এটাই হচ্ছে আমাদের শেষ কমিটমেন্ট।
স্যার এগিয়ে চলেন, স্যার এগিয়ে চলেন।
হ্যালো, ধন্যবাদ রাজ ভাইকে।
বক্তব্য কিন্তু শেষ হয় না, আছে
বক্তব্য আছে, আমরা একটু তার নির্দেশেই, তার অনুরোধে আমরা একটি সঙ্গীত পরিবেশন করব। ঠিক আছে,
সবাই দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, we do believe that we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন, আমরা করব জয় একদিন। আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজ আর। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, we do believe that we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
প্রিয় সহযোদ্ধা, আজকে আমরা একা নই, আজকে আমরা।